ভোজনপ্রিয় বাঙালিরা একটু খাবার দাবার খেতে ভালোবাসে। তো আজকে চলে এসেছি Thakurpukur এর কাছে দক্ষিণায়ন রেস্টুরেন্টের কাছে। তো আমার গাড়িটা এখানে পার্ক করেছি, তো চলুন ভেতরে গিয়ে দেখা যাক পরিবেশটা কেমন। তো গাড়িটাকে এখানে রেখে এই দেখুন, এই হচ্ছে দক্ষিণায়ন রেস্টুরেন্ট। চলুন ভেতরে পরিবেশটা কেমন দেখা যাক। এই আমরা প্রবেশ করলাম। এখন বিকাল তিনটে বাজে, কেউ নেই, আমাদের টিম মেম্বাররা সব এখানে বসে আছে। তো এই হচ্ছে মেনু কার্ড। তুমি কি খাবে?
বিরিয়ানি।
বিরিয়ানি। তুমি কি খাবে?
আমি আর ভাই আমি খাবো না।
কিছু খাবে না? আচ্ছা। রেস্টুরেন্টের ভেতরে দেখুন এইরকম বাঁশ দিয়ে খুব সুন্দর সুন্দরভাবে কারুকার্য করা আছে। এই দেখুন, তো অরিজিনাল বাঁশ, অরিজিনাল বাঁশ দেখুন, অরিজিনাল বাঁশ দিয়ে কারুকার্য সুন্দর করে করা আছে। আর এই হচ্ছে ভেতরের দৃশ্য। চলুন, এই হচ্ছে দক্ষিণায়ন রেস্টুরেন্টের মেনু কার্ড। আপনারা একটু পজ করে দেখে নেবেন, খাবারের তালিকাগুলো এখানে দেয়া আছে। এই দেখুন। তো আমরা অর্ডার আপাতত করছি যেটা, দু প্লেট বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আর দু প্লেট ফ্রাইড ফ্রাইড রাইস, আর হচ্ছে হ্যাঁ চিলি চিকেন আছে।
দু প্লেট চিলি চিকেন।
তো এই হচ্ছে মেনু কার্ড।
ওই এরকম করে দেবে।
এই আমাদের টিম মেম্বাররা সব বসে আছে, দেখা যাক কি আসে। তো আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন অপেক্ষা করার পালা। অপেক্ষা করছি, রান্না বাড়া হচ্ছে, রান্না হলে আমরা খাবো। মিষ্টুর খুব খিদে পেয়েছে না? মিষ্টুর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো যাই হোক, রেস্টুরেন্টে খাবো। তো আমাদের মিষ্টুর বিরিয়ানি চলে এসেছে, মহারাজের বিরিয়ানি চলে এসেছে।
ভাইরও চলে এসেছে।
তো বিরিয়ানিতে কি কি দিয়েছে দেখা যাক। এই দেখুন, ডিম আছে, এর মধ্যে আলু আছে, আর এই সাইডে আছে চিকেন।
ডিম।
এই হলো ব্যাপার। আর এই হচ্ছে আমাদের চিলি চিকেন চলে এসেছে, ফ্রাইড রাইস চলে এসেছে।
হুম, এটা আমার না, এটা আমার না, যাও।
এই হলো ব্যাপার।
তুই
এই আমাদের খাবার দাবার চলে এসেছে। এখন মিষ্টু খাবার টেস্ট করছে, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে,
ভালো হয়েছে বলছে মিষ্টু। মহারাজ কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? খেয়েছো?
খেলামই না তাহলে ভালো হয়েছে কি?
না খেয়ে বলছে ভালো হয়েছে।
টেস্টটা খুব দারুণ হয়েছে।
হুম। দাদা জল দেবেন?
আমার দু হাত দিয়ে খেতে হচ্ছে।
নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
Finally fried rice chilli chicken নিয়ে নিয়েছি। আর মিষ্টু আর মহারাজ খাচ্ছে বিরিয়ানি, আমরা খাচ্ছি ফ্রাইড রাইস চিলি চিকেন। তো চলুন এবার খেয়ে দেখা যাক কেমন। মাখানো হয়ে গেছে।
হ্যাঁ, আমি তোর বোতলে জল ঢেলে দিচ্ছি, খা, আমাকে তখন খাবি। ওটা তুই মুখ দিয়ে খেতে পারবি না, আমি তোর বোতলে জল ঢেলে দিচ্ছি।
হুম, টেস্ট মোটামুটি ভালোই আছে, ভালোই লাগছে খেতে।
চিলি চিকেন আর না নিলেও হতো।
না, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া, তোর বোতলে জল দিচ্ছি, দিচ্ছি দিচ্ছি।
হুম,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না ঢেলে না। হুম,
লেগ পিস পেলাম না।
পিস পেলে না?
ডিম ডিম ঠান্ডা আছে।
এই সারাদিন অনেক ঘুরলাম, আনন্দ করলাম, রাস্তাঘাটে তো অনেক খাবার খেয়েছি। তো এই একটা মোটামুটি Thakurpukur এর কাছে রেস্টুরেন্টে একটু খাবার খেলাম, তার জন্য ফুড ব্লগের একটা আলাদা ভিডিও আপনাদের আমি বানিয়ে দিলাম। তো খাবারের টেস্ট মোটামুটি খারাপ নয়, ভালোই আছে। তো সবার ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। আমি আমার ফেভারিট খাবারটিই খাচ্ছি।
পিসটা দিয়ে আমি ছাড়িয়ে
তো খেয়ে নিয়ে এবার কত কী রেট পড়েছে সব কিছু আমি আপনাদের জানিয়ে দিচ্ছি।
আমিও।
ভালো লেগেছে?
হ্যাঁ, এটাই আমার ফেভারিট খাবার তো।
ওকে, আচ্ছা, খাবারের কোয়ান্টিটি মোটামুটি ভালোই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা নিয়েছি দু প্লেট বিরিয়ানি, দু প্লেট ফ্রাইড রাইস। তো নেওয়ার পরেও কিন্তু দেখুন এতটা কোয়ান্টিটি কিন্তু রয়ে গিয়েছে। তো আমাদের আর এক প্লেট চিলি চিকেন আনতে দেওয়া হয়েছিল, এসে গিয়েছে। চলো চিলি চিকেন টেস্ট করা যাক।
জানিস না, ওই জন্যই তো বলছিস না। জানি, পুলিশকে বলি আমি। আমার হবে না।
এ হবে নাকি?
চলো, আর খেতে পারছো না?
ক্যামেরাটা আমি ধরছি তো। তো হাতই পড়লো না।
ভালো হয়েছে?
হুম,
কেমন লাগছে বলো?
দারুণ লাগছে।
দারুণ লাগছে?
তোমরা কি খাচ্ছি?
সব খেয়ে ফেলেছো?
ভাত,
আর খাচ্ছ? আচ্ছা খাও।
মাংস, চিকেন। ভাত, চিকেন। হ্যাঁ। হুম, দারুণ।
বাকি ডিম
এক চার।
না, ওরা নিয়ে যাও।
খাবো না।
না,
আর খাবে না?
কেন? হ্যাঁ, আর কেন নয়টা
ওকে নিয়ে যাওয়া যাবে না। ও খেয়ে না, যতটা পারবে খেয়ে নাও।
কি খাবে তুমি?
টফি, Toffee, toffee.
টফি না কফি? Toffee, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, বাবা, এবার টফি খাবো, এবার টফি খাবো, খাবো।
আমাদের বিল চলে এসেছে প্রপার এগারোশো পঞ্চাশ। এই হচ্ছে বিলের লিস্ট, আপনারা দেখে নিন। তো আপনারা চাইলেও আসতে পারেন, এখানে খাওয়া দাওয়া করতে পারেন।
বাবা, এবার টফি খাবো।
তো দক্ষিণায়ন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া সারলাম, সেরে পাশে আমাদের পক্ষীরাজ দাঁড়িয়ে আছে গাড়ি, এখান থেকে বাড়ি যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বাই বাই।